একদিন ছেলেরা মোবাইল করে বলতেছে, হুজুর এখন লেপ তোষক আমার দরকার নাই। কম কিসের দরকার? বোর দরকার। না না, ওর বাবা মা কি বোঝে না ছেলে বড় হয়ে গেছে, বিয়ে করতে চায়। যারা ছেলের বাবা আসান, মেয়ের বাবা আসান, আপনার পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, আপনার ছেলে যদি উপযুক্ত হয়, মুখ দিয়ে যদি বিয়ের কথা বলে, আপনার উপরে ফরজ ছেলেকে আর মেয়েকে বিয়ে করে নেওয়ার বিয়ে দেওয়া। কি যুবকরা ঠিক আছে তো? বউরা খাওয়া দিয়ে উঠছে। না না বাবা, আমি তোমাদের পক্ষে আছি। তোমাদের ইমান রাখা কঠিন। আমাদের জামানা আলাদা ছিল। আমি একটা হাদিস পড়ছিলাম 40 থেকে 50, 40 থেকে 45 বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এমন একটা জামানা আসবে, হাতে আগুনের কয়লা রাখা সম্ভব হবে, কিন্তু মানুষের ইমান থাকবে না। আমি এইটা পড়িয়া রিসার্চ আর গবেষণা করতে লাগলাম যে আগুনের কয়লা রাখা সম্ভব হবে আর ইমান ভিতরে থাকবে না, ব্যাপারটা কি, জিনিসটা কি? গবেষণা করতে করতে 10 থেকে 15 বছর ধরে আমার কাছে ধরা পড়ছে আগুনের কয়লা হলো মোবাইল। দেন মাথায় টুপি, এত মাথায় টুপি দিয়ে আপনার সামনে আমার সামনে দাঁড়াবে, দেখবেন যে আসমান চৌথ আসমান থেকে গোসল করে আসছে। দাঁড়িয়ে দেখলে মনে করবেন যে জিব্রাইলের ভাইরা ছয়, আপনার তার কাজকর্ম দেখলে ইবলিস লজ্জা পায়। কথা কন না খেয়ে? এই যে মানুষ তার ফোনের মধ্যে যত অন্যায় হচ্ছে, কি বলবো কন, কি বলবো, বলার আর কিছু নাই। তাহলে এই মোবাইলের মধ্যে যতগুলি পাপ হচ্ছে, ছেলেদের ইমান রাখা খুব কঠিন হয়ে যাচ্ছে। এই জন্য বলবো, আপনার ছেলেকে আপনি বিয়ে দেন। আমাদের দেশে নিয়ম আছে, সরকারের একটা আইন হলো, মেম্বার চেয়ারম্যান ভাই, 19 বছর না হলে বিয়ে দেওয়া যাবে না। হ্যাঁ, মেয়ের বয়স 18 আর ছেলের বয়স 21, এটা যদি না হয় তাহলে 2 দিন আগেও যদি বিয়ে দেয় সরকারের থেকে বাধা দেয়। কথা কন। তাহলে ওই মেয়ে 18 বছর আগে বিয়ে দিলে, ওই ছেলেকে 21 বছর আগে বিয়ে দিলে সরকারের থেকে দায়িত্বশীল ব্যক্তি এসে বাধা দেয়। ওই মেয়েরই যদি আপনার 32 বছর বয়স হয়ে যায়, বয়সের কারণে কেউ বিয়ে করে না। কথা কন। তখন তুমি বাধা দিছ, কাছে দাঁড়াইছ, এখন আর 32 বছর বয়স কেউ বিয়ে করে না, তুই বিয়ে করা হোক। না না, কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি? যদি একটা অবাস্তব কথা বলে থাকি, মৌরি ভাই তোমার কাছে শোনেন নাকি? মানে একটা মেয়ের বয়স যদি 18 বছর হয়, তার আগে যদি বিয়ে দেওয়া যায়, 18 আগে বিয়ে দিলে বাধা দেওয়ার লোক আছে, হ্যাঁ এত ছোট মেয়ে বিয়ে দাও। ওই মেয়েটাই 32 বছর বয়স হয়েছে, বয়সের কারণে কেউ বিয়ে করতেছে না, তাহলে তুই যে বাধা দিলি, এখন কেউ বিয়ে করতেছে না, এখন তুই বিয়ে কর। এটা আমি বলতে পারি কিনা? হাদিস শরীফের মধ্যে আসছে, ছেলে আর মেয়ে যদি উপযুক্ত হয় বিয়ে দেওয়া আর বিয়ে করা নেওয়া। মা বাবা প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। আর ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া মিয়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখাপড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখাপড়া মিয়ার ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে ভাত যাই থাক, পেটে ভাত যাই থাক, পরনে নাই থাক, মোবাইল সারা পোলার চলে না, হায় হায় মোবাইল সারা মিয়ার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। যেরকম ঠিক কিনা? 1450 বছর পূর্বে আল্লাহ রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তো বর্ষিত হবে। আজকে সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। চিল্লাকন ঠিক কিনা? আপনাদের চর মেটুয়ানি গ্রামে যদি 50টা যুবক যুবতী থাকে, তার কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত 12টার পরে মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তার 40টাই রাত 12টার পরে লাইনে আছে। ওরা কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে। না না, 9টার সময় ফেসবুকের মধ্যে ঢুকছে, সাড়ে রাত 3:30 পর্যন্ত খালি খোট্টাই যাচ্ছে। আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানের বিশ্বাসীরা যারা ঈমান আনছো, কু আনফুসুকুম ওয়া আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচাও তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? যে আল্লাহ বলল নিজে বাঁচাও তোমার আহেল পরিবারকে বাঁচাও। নারা কার হাত থেকে? আগুনের হাত থেকে। কথা কার? আজ নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। কথা কি বাতান বুঝতেছেন? আজকে নিজেও বাঁচলাম না, আহাল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। আপনার ছেলের বয়স হয়ে গেছে 20 বছর বয়স, আপনার ছেলে বিয়ে করতে চায়, আপনি ছেলেটাকে কেন বিয়ে দিচ্ছেন না? আপনার মেয়ের বয়স 20 বছর, মেয়েটা বিয়ে করতে চায়, কেন আপনি বিয়ে দিচ্ছেন না? আপনার ছেলের বয়স 20 বছর, মেয়ের বয়স 20 বছর, সে যদি বিয়ে করতে চায়, আপনার ওই ছেলেকে ওই মেয়েকে বিয়ে দেওয়া আপনার জন্য ফরজ। আল্লাহ বললেন ইন্না কায়দা কুন্না, ও দুনিয়ার মানুষেরা, এমন একটা সময় আসবে শয়তানের হাত থেকে তোমরা বাঁচতে পারবে, কিন্তু দুষ্ট নারীর যদি প্রেমে পড়ে যায় ইমান ধরিয়ে রাখা বাধার কঠিন হয়ে যাবে। আল্লাহ বলে ইন্না কায়দা কুন্না, ও মানুষেরা শয়তানের অসচর থেকে বাঁচতে পারবে, কিন্তু নারীদের হাত থেকে বাঁচা বাদান কঠিন। আজ যে অবস্থা শুরু হয়ে গেছে মোবাইলের ভিতরে, ছেলেদের ইমান রাখা মেয়েদের ইমান রাখা খুব মুশকিল হয়ে গেছে। কথা কন, সংসার চালা পুরুষ জাতি নারী লাগায় প্যাঁচ, প্রত্যেকবারই হয় গো খেলা পারি সেরা ম্যাচ।
ভাইজান এরা বুঝতেছে না। স্বামী স্ত্রী যখন দ্বন্দ্ব লাগে, ওই জায়গা যদি কেউ যদি মীমাংসা করবে আসে, তারা মানে না। শানে নজরুল বলবো নে, সংসার চালা পুরুষ জাতি, নারী লাগাই প্যাট, প্রত্যেকবারই হয় গো খেলা লেবারি সেরা ম্যাচ, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালার নাইকা শেষ, নারী জাতি নষ্ট করলো সোনার বাংলাদেশ। প্রেম প্রীতি ভালোবাসা নারী করছে শুরু, হিসাব করে দেখলাম নারী প্রেমের নাতের গুরু। প্রেম প্রীতি ভালোবাসা ঢুকছে ঘরে ঘরে, প্রেমের জন্য অনেক যুবক বিষ খাইয়া মরে। একমাত্রই মোবাইল। আমার বাইরে, আমার মুসলমান বাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। একটা মেয়ে যদি রাস্তা দিয়ে বাদান হাইটিয়া যায়, হাদিস শরীফের মধ্যে দেখছি মেয়ের দিকে যদি একটা বার বোঝে তাকান, একবার তাকালে আল্লাহ মাফ করবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। এই কথা যদি আমরা বলি, যুবকেরা বলে হুজুর একবার তাকালে যদি মহিলার দিকে যদি একবার তাকাই আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকাইলে আল্লাহ যদি আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে 1.5 ঘন্টা তাকা থাকবো। এগুলো কথা হইল না? না, আল্লাহ বলল যে একটা মহিলার চোখে পড়লো, তুমি একবার তাকালে চোখ ফিরাও। এই ওয়াজ করলে হুজুর মাহফিলে গেলে আপনারা বয়ান দেন, মহিলার দিকে তাকান যাবে না, মসজিদে গেলে বয়ান দেন, মহিলার দিকে তাকান যাবে না। হুজুর প্রত্যেকটা পুরুষের ভাগে 3.5 জন করে মহিলা পড়ছে। রাস্তা দিয়ে হাঁটলে পুরুষ যদি চোখে পড়ে 3 জন, মহিলা চোখে পড়ে 9 জন। হুজুর রাস্তাতে গেলে ডাইনে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, আকাশের দিকে যদি তাকায় তিনতলার উপর থেকে তিনজন মহিলা মাথা বাড়ি করে রয়েছে, ব্লাউজের হাতে কুত্তায় গেছে। হুজুর তাকাবো কোথায়? আমি বললাম তাকানোর যদি জায়গা না পাও, আল্লাহ বলছে কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, তুই মাটির দিকে তাকা। সুবহানাল্লাহ, তো জোরে কন, তাকানোর জায়গা পাও না, তাই না? না না, একটা ছেলে রাস্তার পাশে দাঁড়া, প্যান্টের চেন খুলে দাঁড়া থেকে পেশাব করতেছে। আপনি একজন মুসলমান ইমানদার মানুষ, নামাজি মানুষ, রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি যদি বলেন এই তুই করিস কি রে, ও প্যান্ট নষ্ট করবে আর বসবে না, দৌড় দিবি। আর তা না করিয়া উনি যেই একটা ছেলে দাঁড়া থেকে পেশাব করতেছে, তাই আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফের সস্তা দোয়া পাইছে, তাই না? বাবা দিয়ে তালুক পাইছে। হ্যাঁ, একটা অন্যায় দেখতেছে উনি প্রতিবাদ নেই, আস্তাক ফেরুল্লাহ নাউজুবিল্লাহ, ও তালুক পাইছে, খুব সহজ দোয়া, তাই না? ওখানে তোর অন্যায় প্রতিবাদ করা যাবে লাগবে, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে অবস্থায় চিল্লাকন ঠিক কিনা?
থামো বাবা, থামো থামো। এ বাবা তাকান, এদিক তাকান, খুব কি খারাপ লাগতেছে? এক নাম্বার, আমার মাহফিলে আসলে ওঠা বসা করা যাবে। দুই নাম্বার, আল্লাহ বলছে ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউলাহু ওয়া আনসিতুল্লাহ আল্লাকুম তুরহামুন। যেখানে যে অবস্থায় আল্লাহর কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহর এক বিন্দু রহমত যদি হরিণের উপরে পড়ে বেগুনে কস্তুরী হয়, হাতির উপরে পড়লে গজমতি হয়, ঝিনুকের মধ্যে বলি মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো বান্দার উপরে পড়ে ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহ বলে লা আল্লাকুম তুরহামুন। তাহলে এক নাম্বার ওঠা বসা করা যাবে। দুই নাম্বার, আমার চেহারার দিকে চাহা থাকতে হবে। আলেমের চেহারার দিকে চাহা থাকলে সগির গুনাহ মাফ করে দেয় কে? তা আলেমের চেহারার দিকে চাহা থাকলে আল্লাহ সগিরে গুনাহ মাফ করে দেয়। দুই নাম্বার, আমার চেহারার দিকে চাহা থাকতে হবে। চেহারা কি একবারে খারাপ নাকি? কি যেন বলতেছিলাম মনে আছে আমার ভাইয়ের আমার? আমি বুঝাইতেছিলাম ইন্না কায়দা কুন্না, ইমান রাখা মুশকিল। আপনার ছেলের বয়স 20 বছর, কেন আপনার ছেলেকে বিয়ে করান না? বিয়ে বস্তি তাহাজ্জুদ নামাজ পড়িয়ে আল্লাহর জিকিরে মশগুল থাকতো, আর ইবাদত করতে করতে যখন চোখে তন্দ্রা আসতো, ঘুম আসতো, আর অমনি ইবাদতের মধ্যে বাদান ডিস্টার্ব ঘটে যাইতো। রাবিয়া বস্তি বললে, চোখরে ঘুম আসিস নে, ওই দিন আরামে ঘুমাবি যেদিন ওই মাটির কবরে যাবি। সুবহানাল্লাহ, একটা জোরে কর। এটা ঘুমানোর জায়গা না, অল্প দিনের হায়াত আল্লাহ দিয়েছে, এই হায়াতের ভিতরে আমরা রাত জেগে আল্লাহর ইবাদত করব, আল্লাহর বন্দেগী করব। আর বিশাল একটা কবরের জিন্দিগি আল্লাহ রেখেছে, ওই কবরের মধ্যে যাইয়া আরামে ঘুমাবো। কিন্তু চোখ, রাবিয়া বস্তির বক্তৃতা বাদান চোখ মানে না। চোখে যদি ঘুম আসে, যদি বলেন চোখ রে ঘুম আসিস না, যতই বক্তৃতা দেন এই চোখ কি বাদান মানবে? জমবে। কথা কন। চোখে যখন ঘুম আসে বাবা, আর ঠেকা রাখা যায় না। দেখেন না, গাড়িত গেলি কিছু লোক গাড়ির যায়, এক একজন মানুষের এক এক রকমের জিকির, কেউ ঘুম পাড়ে এরকম করে, আর কেউ এরকম করে।
না, কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি? আমি আবার না না প্র্যাকটিক্যাল ওয়াজ করি তো, একটু দেখা দিই, মারহাবা কর। আমার ভাইয়ের আমার রাবিয়া চুলের সাথে রশি বাঁধলেন, রশি বান্ধিয়া ঘরের আড়ার সাথে তীরের সাথে দন্নার সাথে বেঁধে রাখলেন আর বললেন, চোখে ঘুমাচ্ছিস নে, ওই দিন আরামে ঘুমাবি যেদিন ওই মাটির কবরে যাবি। ও বাজা, ওই রাবিয়া সারা রাত জাগিয়া জাগিয়া আল্লাহর ইবাদত করছে। আর আমাদের ঘরে ঘরে বাদান একটা করে রাবিয়া রয়া গেছে। এই যে আমরা বাসার থেকে বাদান, বাসায় থেকে বাদান মাহফিলে আসি, বাড়ি যা দেখবেন আমাদের রাবেয়া রাত টান টান হয়ে শুয়ে আছে। সব বোন এসব ফাঁকে গেছে না বাচ্চি, ও আরামে ঘুম পাড়তেছে। তাও হে রাবিয়ার ঘুমের সাইজ কি, রাত 12টার পরে যা যদি ডাক দেন, আপনার ওই দুপুরে বেড়া বাজার থেকে এসে রাত 12টার পরে এসে যদি ডাক দেন, রাবেয়া খবর নাই, ও রাবেয়া খবর নাই, ও রাবেয়া কি আছে না নাই? আমার ভাইরা আমার এটা রাবিয়া, আর যে রাবিয়া মারা গেছে ওটাও রাবিয়া। আমাদের ইচ্ছা দেখেন, আমাদের এটা রাবিয়া না, এটা হলো থানার দারোগা। আমরা মনে করি এইগুলি হলো আমাদের স্ত্রী, কিন্তু সুযোগ পাইলে আমাদের করে স্ত্রী, সুযোগ পাইলে আমাদের সাইজ করে। দেখেন মেয়ে মানুষের একটা নিয়ম আছে ভাইজান, মেয়ে মানুষের একটা নিয়ম আছে, এই 5 মিনিট আগে মাথার ক্লিপ কোথায় রেখেছে এটা মনে নাই, কিন্তু 5 বছর আগে স্বামী কোন দিন রাগ করে একটা গালি দিছে ওগুলি মনে আছে। এরা কয় সত্যি গেড়ে দিয়ে রাখছে, ধ্যান মুরবি খেপে গেছে। অথচ 5 মিনিট আগে মাথার ক্লিপ হারিয়ে গেছে, কোথায় রাখছে এটা মনে নাই, কিন্তু 5 বছর আগে স্বামী কখন রাগের সময় একটা গালি দিছে ওইটা মনে করে রাখছে, আমার মনে নাই। না, তারা মহিলা আর আমাদেরও মহিলা। আমার ভাইয়ের আমার রাবিয়া যখন হজ করবার জন্য বাদান খানায় কাবার গেলাপ ধরলেন, বাদান কেউ যদি খানায় কাবার গেলাপ ধরিয়া, কেউ যদি খানায় কাবার গেলাপ ধরিয়া এইরকম করে বাদান কেউ যদি চুমা খায়, আল্লাহ তার জীবনের গুনাহ শুষে নিয়ে দুধের মতো বাদান নিষ্পাপ করে ফেলবে, সাদা করে ফেলবে। আর যদি পাথর সইতেও যদি না পারে, দূর থেকে যদি বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার, আকর্ষণে বাদান গুনাহ টাইনে নিয়ে যায়, চিল্লাকান আল্লাহু আকবার। তাহলে ওই পাথর চুমা খাইলে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দেয়। আর আমাদের দেখেন রাস্তার পাশে পাশে বড় বড় বাদান আপনার পাথর রয়া গেছে, স্টেশনের পাশে বাদান বড় বড় পাথর রয়া গেছে, ওই পাথর বাদান চুমা খাইলে বাদান প্রসাবের গন্ধ পাওয়া যায়।
এক পাথর চুমা খাইলে জীবনের গুনাহ মাফ হয়, আর এক পাথর চুমা খাইলে বাদান প্রসবের বাদান গন্ধ পাওয়া যায়। তাহলে বাদান পাথরে পাথরে বাদান বেশ কম আছে না নাই? আমার ভাইরা আমার, বেশ কম জিনিসটা আমি আপনাদের বুঝাই, ভালো করে লক্ষ্য করে দেখেন বাদান পানিতে পানিতে বাদান বেশ কম আছে। আপনার জমজমার পানি আর আমাদের টিউবওয়েলের পানিও বাদান পানি। ওই জমজমার পানি যদি কোনো ব্যক্তি বাদান যদি খায়, ওই পানি পান করতে হয় বাদান দ্বারা থেকে বাদান পান করতে হয়, এটা হলো সুন্নাত। আর আমাদের টিউবওয়েলের পানি, মোটরের পানি পান করলে বাদান বসে বসে পানি পান করা হলো বাদান সুন্নত। তাহলে ওই জমজমার পানি আর আমাদের টিউবওয়েলের পানির সাথে বাদান কম বেশি আছে না না? আচ্ছা, আমাদের দেশের যতগুলি তিতুল আছে, যতগুলি তিতুল গাছ আছে, প্রত্যেকটা তিতুল গাছের তিতুল টক না মিষ্টি? মদিনার তিতুল মিষ্টি, সুবহানাল্লাহ। মদিনার তিতুল মিষ্টি, আরো মিষ্টি বেদানা, আবে জমজম কতই মিষ্টি, পান করিয়া কেন দেখলে না? আমার ভাইরা আমার, তাহলে আমাদের দেশের তেঁতুল গুণ টক আর মদিনার তেঁতুল গুণ হলো বাদান মিষ্টি। তাহলে আমি বুঝাতে সক্ষম হইলাম পাথরে পাথরে বাদান বেশ কম আছে, এরপরে বাদান আপনার তেঁতুলে তেঁতুলে বাদান বেশ কম আছে, এরপরে পানিতে পানিতে বাদান বেশ কম আছে। আমার মুসলমান ভাইরে, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে তো বাদান শুনতে হবে। হাজিরে হজ করে আসিয়া যখন 1 লিটার বাদান পানি আনে, পানি যখন আনে এলাকার শত শত মানুষ যায়, হাজি হজ করে আসছে, জমজমার পানি আনবে, এই পানি পান করলে আল্লাহ কিছু কিছু বেদি ভালো করে দেয়। শত মানুষ হাজির বাড়ি যা বাদান জমা হয়। হাজি সাহেব চিন্তা করে, শত শত মানুষ আসছে, একটু করে পানি দিলি তো সব মানুষকে আমি পরিপূর্ণভাবে পানি দিতে পারবো না। এই হাজি সাহেব 1 লিটার জমজমার পানি আর 40 কেজি টিউবওয়েলের পানির সাথে যখন মিক্সচার করে, আল্লাহ বললেন আপনার 40 লিটার টিউবওয়েলের পানির ভিতরে যদি 1 লিটার জমজমার পানি যদি বাদান ঢালিয়া দেওয়া যায়, 1 লিটার পানির ইজ্জতের কারণে 40 লিটার পানিরও ইজ্জত বাড়িয়ে দেয় কে? ওই মিক্সচার পানিও যখন মানুষ পান করে, ওই পানিটা যখন পান করে বাদান দ্বারা থেকে বাদান পান করতে হয়। তাহলে আমি বুঝতে সক্ষম হইলাম পাথরে পাথরে বাদান বেশ কম আছে, মানুষে মানুষে বেশ কম আছে না না?
আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? তাহলে কোন জ্ঞানে তুমি নামাজ ছাড়িয়ে দিয়া মাথায় রাখছো বড় বড় চুল? ওই লোকটা করে ভুল, পরনে হলো পাটের শালা, হাতে হলো ত্রিশুলা লোহার বালা, গলায় দেখছি পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। এরপরে বান্ডারি গজল গায় আর কয়, বাবা বান্ডারি আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন তার ভিতরে। বান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্ডারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি বাবা, কাগজ কলম ছাড়া বাবা করে মাস্টারি আমার দয়াল বান্ডারি। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে রে। অলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে আছে, বুকের তাজা রক্ত বুলেন কিনে করে দিয়ে এরপরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? আপনারা ঠিক আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ কর। আমি এইভাবে যদি কিছু সময় আলোচনা করি আপনারা শুনবেন তো ইনশাল্লাহ? নাকি কষ্ট দেওয়ার জন্য আসছি? আমি কিন্তু আপনাদের এলাকার ছেলে, দেশের ছেলে, ডাকলেই আমাকে পাবে। এ মানুষ কয় হ্যাঁ টাকা সারাই দেখেন কি পাম দিতেছে, আমার ওয়াজ জানে ভাড়া দিয়েন না। মমতা দিয়ে গান গাওয়াইছে, উল্টো পাল্টা গান গেছে, মুসলমানের গালি দিছে, 10 লক্ষ টাকা নিয়ে গেছে। আর আমরা মোল্লারা 2-3 ঘন্টা ওয়াজ করে যদি বলি কিছু টাকা ধরিয়ে দাও, আর একজন সেইতে ওঠে টাকা চাহা কি জায়েজ আছে, মমতাজ তোর মা হয়। একটা চার খবর পাওয়া যায় না।
আচ্ছা, রুমাল কালেকশন তো করা যাবে না?
হ্যাঁ পাবে।
আচ্ছা ঠিক আছে।
এ মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? আমি তো আলোচনা করবো ইনশা। তো আমি একটা আলোচনা করব, সেটা কি বলবো? সেটা হলো একই দিনে দুইটা মেয়ে বিয়ে হয়েছে।
বিয়ার বাসর ঘরে তুলে দিতে গিয়ে ভুল কমে ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে ঢুকে গেছে, আর বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে চলে গেছে। 2 দিন 2 রাত হয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে। এখন বাবা যা দেখে যে ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে, কাহারে সারে সর্বনাশ হয়ে গেছে। এলাকার হাজার হাজার আলেম ওলামা ক্লিয়ার পরামর্শ করলো যে হুজুর কি করা যায়, একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, ভুল কমে ছোট মিয়া বড় জামাইয়ের ঘরে, বড় মিয়া ছোট জামাইয়ের ঘরে। কেউ কয় বিয়ে আবার দেওয়া লাগবে, কেউ কয় হিলিয়া দেওয়া লাগবে, এক এক লোক এক এক রকমের মন্তব্য ফতুয়া। লোকটা কানতে কানতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফার দরবারে যা বলতেছে, হুজুর একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, ভুল কমে ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে, হুজুর কি করা যায়? আল্লাহর ওলি বলল যে তোমার কোনো টেনশন করা লাগবে না, ইসলামের সুন্দর ফতুয়া আছে। সুবহানাল্লাহ, জোরে কর, সুন্দর বিধান আছে। আপনার এই ওয়াজটা কি শুনবেন? কারা কারা শুনবেন হাত তোলেন তো, নারায়ে তাকবীর। হাত টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই ওয়াজটা শুনবেন নিলে দুই হাত দুই পকেটের মধ্যে দিবেন। যার কাছে 500 আছে 100 দিবেন, 100 আছে 10 দিবেন, টাকা নাই হাওলাত করিয়া আর এক বন্ধুর কাছ থেকে হাওলাত করে দেন, আগামীকাল শোধ করে যান। ভিতরে 10 টাকা 20 টাকা যে যা পারেন দেন। ওই যে রোমাল নিয়ে গেল, একজন দুইজন যায় না, তিন চারজন ঢোকেন। এই 2 মিনিটের মধ্যে আমি ওয়াজ করবো, আপনারা দেন। কি কন, ঠিক আছে তো ইনশাল্লাহ? তাহলে কি যেন বলতেছিলাম না, এটা তো পরে বলবো। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান বলে নিয়তে বাদান শুনতে হবে। এই রাবিয়া যখন বাদান হজ করবার জন্য গেলেন, এই রাবিয়া যখন হজ করবার জন্য যা বাদান খানায় কাবার গেলাম ধরে বলতেছে, কাবারে তুমি হইলা তামাম পৃথিবীর মুসলমানের নামাজের কাবা, এ কাবা আমি রাবিয়া তোমার কাছে প্রশ্ন করলাম, তোমার কি কোনো কাবা আসেনি? এই কথা তখন হযরত রাবিয়া বসতে বাদান বললেন, আল্লাহর ওলি আব্দুল্লাহ বিন মুবারক, আপনার মা আব্দুল্লাহ বিন মুবারক যা বলতেছে, রাবিয়া এই কাবা কোনদিন মানুষের সাথে কি কথা কয়? জিকির করো লা ইলাহা। মাইকটা সারিয়ে দিবেন কারণ মৌলভী সাহেব, মাইকটা তো ভালো হচ্ছে না, একটু আওয়াজ বাড়া দিন। লা ইলাহা আলা ইলাহা, বাস, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা। ফুলের কনে কনে বোমার গুণ গনে ওই নামেরই সুর শোনা যায়, হইলাম পাগল পারা লা ইলাহা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। বৃষ্টি নামে রিমঝিমাঝিম মধুর তালে গাহিয়া লা ইলাহা ইল্লাল্লাহ লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, তাড়াতাড়ি দিয়ে হরেন দেন, ওই যে গুদোদনি লাগে না। হ্যাঁ বাস বাস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মারহাবা একটু জোরে কর। আচ্ছা, কি যেন বলতেছিলাম আপনাদের মনে আছে? কোন তো কি বলতেছিলাম মনে নাই। ওই একটুখানি কালেকশন করছে আর আপনাদের মন থেকে হারা ফেলেছে। রাবিয়া বসরি খানায় কাবার গেলাম ধরে বলতেছে, রে কাবা, তুমি হলাম তামাম পৃথিবীর মুসলমানের নামাজের কাবা, আর আমি রাবিয়া তোমারে প্রশ্ন করি রে রাবিয়া, তোমার কি কোনো কাবা আসেনি? কথা কি বুঝতেছেন? এবার আল্লাহর ওলি আব্দুল্লাহ বিন মুবারক ডেকে ডেকে বলতেছে, রে রাবিয়া, এই খানাই কাবাকে মানুষের সাথে কথা কয়? এবার রাবিয়া বসরি বলে, হুজুর, কোন মানুষের যদি খানায় কাবার সাথে কথা বলার যদি যোগ্যতা থাকে, খানায় কাবাও মানুষের সাথে কথা কয়। চিল্লাখান আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসানা হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কামা।
রাবিয়া বসরি বললেন, কোন মানুষের যদি কথা বলার যদি যোগ্যতা থাকে খানায় কাবা মানুষের সাথে বাদান কথা কয়। এবার হাসান বসরি বাদান কল আপনার আব্দুল্লাহ বিন মোবারক বাদান খানায় কাবার গিলাফ ধরে বাদান দাঁড়িয়ে আছে। এমন সময় খানায় কাবার ভিতরে থেকে বাদান মানুষের মতো কণ্ঠ বাদান আওয়াজ বের হয়ে আসছে। ডেকে ডেকে বলে, রে রাবিয়া, তামাম পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমি কাবা আমার তপ করে চলে যায়, কেউ কোনোদিন এই ধরনের প্রশ্ন করে নাই। এ রাবিয়া, তুমি যখন প্রশ্ন করলে তবে শোনো রে রাবিয়া, আমি হলাম তামাম পৃথিবীর মুসলমানের কাবা, আর আমি কাবা বলছি আমার একটা স্পেশাল কাবা আছে। চিল্লাকন আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা। তাহলে বোঝা গেল কাবারও বাজান কাবা আছে। ওই রাবিয়া এত সুন্দর আল্লাহর ইবাদত করছে, আল্লাহর বন্দিগি করছে। এই রাবিয়া বসরি কবরের মধ্যে যখন বাজান গেছে, মন কানে কি ফেরেশতা এসে বলতেছে, বলো রাবিয়া তোমার নবীকে? রাবিয়া বসরি বলতেছে, আমি যদি বলি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নবী যদি বলে রাবিয়া বসরি আমার উম্মত না, অতএব আমার নবীর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার নবীর কি হই? জোরকন সুবহানাল্লাহ। রাবিয়া বলতেছে, আমি যদি বলি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী যদি বলে রাবিয়া বসরি আমার উম্মত না, অতএব আমার নবীর কাছে জিজ্ঞাসা করো আমি রাবিয়া আমার নবীর কি হই? সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে কতটুক পাওয়ার। আর আমাদের রাবিয়া, এই রাবিয়া সারা রাত ইবাদত করছে আল্লাহর জন্য, আর আমাদের ছেলেরা, ছেলে মেয়ে, ছেলেরা আছে, মেয়েরা আছে, আপনার ওই মোবাইল নিয়ে রাত 9:30টার সময় বাদান ঢুকছে।